ছাড়ুন না দাদা, বাদ দিন না। বাড়ির লোক চালা এতে আছে আর আপনারা এখানে গেম হয়ে যাচ্ছে।
অটোমেটিক সিগন্যালের ত্রুটিতেই ফাঁসিদেওয়ায় ভয়াবহ রেল দুর্ঘটনা। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, ভোর 5টা 50 থেকেই খারাপ ছিল অটোমেটিক সিগন্যাল সিস্টেম। একই পথে জোড়া ট্রেনকে স্টেশন মাস্টারের ম্যানুয়াল মেমো দিয়েছিলেন। যদিও প্রাথমিকভাবে রেলের দাবি, মালগাড়ির চালকের ভুলেই ঘটেছে এই ঘটনা। ভয়াবহ এই রেল দুর্ঘটনায় বাড়ছে মৃতের সংখ্যা। এখানেই প্রশ্ন উঠছে, কার ভুলে ঘটে গেল এই দুর্ঘটনা? এই আবহে সামনে আসছে অটোমেটিক সিগন্যাল খারাপের তত্ত্ব। জানা গেছে, রানীপাত্র থেকে ছত্তরহাট জংশন পর্যন্ত খারাপ ছিল সিগন্যাল। এদিন সকালে 8টা 27 মিনিটে রাঙাপানি স্টেশন পার করে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সকাল 8টা 42 নাগাদ এক লাইনে এসে এক্সপ্রেসকে ধাক্কা মারে ঘাতক মালগাড়ি। সূত্রের খবর, অটোমেটিক সিগন্যালে বিভ্রাটের জেরে TA 912 নামে ম্যানুয়াল মেমো জারি করেছিলেন স্টেশন মাস্টার, যার অর্থ লাল সিগন্যাল থাকলেও চালক ট্রেন নিয়ে এগোতে পারবেন, তবে নিয়ন্ত্রিত গতিতে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ক্ষেত্রে 10 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি বেঁধে দেওয়া হয়। সিগন্যাল খারাপ থাকলে প্রতি সিগন্যালে 1 মিনিট করে দাঁড়ানোর নিয়ম। অটোমেটিক সিগন্যাল খারাপ থাকার পরেও কিভাবে ওই একই লাইনে ঢুকলো মালগাড়ি ও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস? এখানেই উঠছে প্রশ্ন, মালগাড়িকেও কি দেওয়া হয়েছিল ম্যানুয়াল মেমো, নাকি সিগন্যাল উপেক্ষা করেই এগিয়ে গিয়েছিল ঘাতক মালগাড়ি?
আমরা শিলিগুড়ি থেকে আমরা যাচ্ছিলাম, আমি মালদা, ঠিক আছে? এবার পেছন আমাদের গাড়ি ছিল সামনে কাঞ্চনজঙ্ঘাতে, এবার পেছন থেকে মালগাড়ি পুরো চাপিয়ে দেয়। এবার সামনে আমরা ছিলাম, পেছনের দুটো বগি অলরেডি উল্টে গেছে। দিয়ে এখন পর্যন্ত অনেক লোক মারা গেছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে অ্যাম্বুলেন্সে। আমরা তাদেরকে হেল্প করে সবাইকে তুলে তুলে নিয়ে যাচ্ছি। এর মধ্যে বহুত লোকের মৃত্যু হয়ে গেছে অলরেডি, দুটো লোক মারা গেছে আর অনেক লোক আহত হয়েছে। এখন পর্যন্ত খোঁজাখুঁজি চলছে, বগির নিচে সব পড়ে আছে।
আর এই ট্রেনটা কি দাঁড়ানো ছিল?
এই ট্রেনটা অলরেডি, এই ট্রেনটা দাঁড়ানো ছিল না, এই ট্রেনটা হচ্ছে যাচ্ছিল। ওটা আস্তে আস্তে যাচ্ছে, ওটা পেছে পেছে, এটা জোরে ছিল একটু। আমাদের ট্রেনটা আস্তে ছিল, যদি জোরে থাকতো আমাদের ট্রেনটা আরও বড় দুর্ঘটনা হতো।
মোটামুটি এখন কে কে পুলিশ প্রশাসন কে কে আসছে?
প্রশাসন এখন বর্তমানে আমাদের প্রথমত অ্যাম্বুলেন্স ছিল না, তারপরে অ্যাম্বুলেন্স এখন বর্তমানে আমরা সব ডাকাডাকির পরে অ্যাম্বুলেন্স সব একটা একটা করে আসছে আর কি। প্রথমত অ্যাম্বুলেন্স একটাও ছিল না, তারপরে আমরা বলার পরে ফোন করে করে সবকে দুটো অ্যাম্বুলেন্স এখন পর্যন্ত এসছে। তারপর সবকে এখন ট্রেনে হয়েছে, সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে আর কি।
আরএমএস থেকে দিচ্ছে না এখান থেকে দিচ্ছে, নাথিং।
আপনার কজন?
আমার মামা সার্ভিস করে, আমার মামা সার্ভিস করে আরএমএস এ। সেখান থেকে আমরা ফোন করছি, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিচ্ছু নেই। এরা ওখানে পাঠাচ্ছে, আপনারা এখানে পাঠাচ্ছে, কিচ্ছু নেই এদের। কারণ ওনাদের বডি আলাদা হয়, ওনাদের বডিটা পুরোপুরি আলাদা হয়, কর্মী তো পোস্টাল ডিপার্টমেন্টের আলাদা হয়। তো এখানে দেখাচ্ছে রিজার্ভেশন।
কোনো কিছু দিতে পারছে না। ওখানে গেছিলাম, বলছে মানবেন্দ্র আমাদের কাছে খবর আছে, মানবেন্দ্র সিং হসপিটালে নিয়ে গেছে, কিন্তু ওখানকার কিছু আমরা মানে গুগল ঘেটেও কিছু খুঁজে পাচ্ছি না, কিছু পাচ্ছি না আমরা।
যোগাযোগ করতে পারছেন না তো কোনোভাবে? এখানে কি বলছি এরা?
এখানে ওই যে নাম লিস্ট চেক করছি,
অর্থাৎ একজন ব্যক্তি তার দাদা।
পাচ্ছি না দাদাকে খুঁজে, দাদার কোনো ট্রেস পাচ্ছি না।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের ফুলবাগান কাঁকুড়গাছি।